আসসালামু আলাইকুম। আজকে আমরা জামালপুরে আসছি। জামালপুরে একটা সাততলা বাড়ি ডিজাইন করব। তো আমাদের ডাক্তার সাহেবের জন্য ডিজাইনটা হবে। ওনার হচ্ছে ভাই আমাদেরকে অফিসে গিয়েছিলেন, ঢাকার অফিসে। তো তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে জামালপুর ভিজিটে আসছি। আপনারা জানেন যে আমি খুব কম সময় বাইরে যাই, তবু ওনাদের আমন্ত্রণে আসছে এবং জায়গাটা দেখছি, অসাধারণ একটি জায়গা। এবং আমরা চেষ্টা করব যে জামালপুরে একটা সেরা বাড়ি তৈরি করে দেওয়ার জন্য।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ কাঠা জমিতে, ওনার জমি ৩ কাঠা, আমরা ২.৫ কাঠা ব্যবহার করছি। এই জায়গার উপরে ৩ ইউনিট, ৩ কাঠা জমিতে ৩ ইউনিট ৭তলা বাড়ির Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়ির নিচতলাতে ২টি ইউনিট রাখা হয়েছে এবং ৪টা দোকান রাখা হয়েছে, একটা ছোট গ্যারেজ রাখা হয়েছে এবং অন্যান্য তলাতে ৩টা করে ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং আমাদের দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে, তারা আমাদেরকে ট্রাস্ট করেন। তাদের ডিজাইনের জন্য আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমাদের ডিজাইনের কাজ চলছে এবং আমাদের ডিজাইনগুলো যেখানে হচ্ছে, যে শহরে হচ্ছে, সেখানে আমাদের ডিজাইনগুলো মাথা উঁচু করে দাঁড়ায় আছে। দর্শক মণ্ডলী, বরাবরই আমরা আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদটাকে অনেক সুন্দর করে ডেকোরেটেড করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি, ভার্টিক্যাল গার্ডেনিংয়ের করার চেষ্টা করি। সব মিলায় ছাদটাকে একটা মিনি পার্কের রূপ দেওয়ার আমরা চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি এখন আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনার এই হচ্ছে আমাদের জমিটা, মোট ৩ কাঠা জমি, আমরা ২.৫ কাঠা ব্যবহার করছি। এই অংশ দিয়ে এন্ট্রেন্স হবে, এই অংশ দিয়ে এন্ট্রেন্স করবে, করার পরে আপনি দেখছেন সামনে ১, ২, ৩, ৪টে দোকান আছে এবং ২টা ইউনিট করা আছে। ইউনিট এ এখানে ৩টা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে, এখানে আরেকটা ইউনিট বি, এখানে ২টা বেডরুম দিয়ে করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে কীভাবে ৩টে ইউনিট করা আছে সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে আপনার গ্যারেজের অংশ দিয়ে এই লবিতে, সিঁড়ির লবিতে আসবে, সিঁড়ি চারদিকে সিঁড়ি করে মাঝখানে লিফটটা রাখা হয়েছে। এটা অনেকে আপনারা দেখতে চান, আজকে ঠিক তেমনই একটা Plan আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো দর্শক মণ্ডলী, এখানে দেখেন ইউনিট এ, বি, সি ৩টে ইউনিট আছে। ইউনিট এতে যদি যাই তাহলে ৫৯৩ স্কোয়ার ফিট মাত্র, ২টা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ঢোকার পরে একটা ডাইনিং আছে, এখানে ড্রয়িং আছে। ড্রয়িং ডাইনিংটা একটু আলাদা করা হয়েছে, যার ফলে এটা একটু জায়গা বেশি নিলেও এই ধরনের ড্রয়িং ডাইনিংগুলো অনেক সুন্দর হয়। এখানে একটা বেডরুম আছে, সঙ্গে একটা বারান্দা আছে, এখানে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে একটা বেডরুম, এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে মোটামুটি ২টা বেডরুম, ২টা বাথরুম, ড্রয়িং ডাইনিং কিচেনের সমানে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট সি দেখাই আপনাকে, ইউনিট সিতে 683 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এই অংশ হচ্ছে ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এখানেও কিন্তু দুটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং এর সামনে সাজানো হয়েছে। দর্শক, যদি আমি ইউনিট বিতে যাই, এখানে ঢোকার পরে এখানে হচ্ছে 682 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এখানে একটা কিচেন রাখা আছে, আর এটা আরেকটা বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানেও কিন্তু দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং এর সামনে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়িতে পাইলিংয়ের প্রয়োজন হবে, প্রায় 70 ফিট পাইলিংয়ের প্রয়োজন হবে। পাইলিংয়ের জন্য প্রতি কাঠাতে আপনার 15 লক্ষ টাকা খরচ হবে। তারপরে ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam, এতে প্রতি স্কোয়ার ফিটে আপনার 1200 টাকা খরচ হবে। আর প্রতিতলা কাস্টিং, বিম, কলাম, ছাদ কাস্টিং করতে, ফ্রেম স্ট্রাকচার দাঁড় করাতে আপনার 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকম একটা বাড়ি তৈরি করতে আপনার ফাউন্ডেশন এবং পাইলিং বাদে আপনার 81 লক্ষ টাকা, 80 লক্ষ টাকা হইলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর যদি এরকম একটা ছবির মতো বাড়ি আমি করতে চাই, লিফট সহ, পাইলিং সহ, ফাউন্ডেশনের ওয়ার্ক সহ, সব সহ যদি কমপ্লিট করতে চাই, আমার 3 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।